নরসিংদীর কলা, কিশোরগঞ্জের পাট বিখ্যাত। জ্যাম, রোদ, বৃষ্টি, বৃষ্টি তো নাই, রোদ, জ্যাম, টায়ার পাঞ্চার, সব কিছু ঠেলা ঠেলির পর গরুহাট, হ্যাঁ 145 কিলোমিটার পরে হাওরের দেখা। Nikli, we reach our destination, we reach our destination. দীর্ঘক্ষণ নারায়ণগঞ্জের জ্যাম ঠেলাঠেলির পর এখন আছি আমরা কোথায়? 2500, 2500 না এটা? এর লোকেশন কি? হ্যাঁ, মাধবদী। তো দীর্ঘক্ষণ জ্যাম ঠেলাঠেলির পরে এখন আছি আমরা মাধবদী। ও, কয় কিলোমিটার বাকি? Okay, let's see. This is Ali Sheikh. এই যে আমাদের ছাত্রী আলামী পুরা লিন হয়ে গেল। ও ভিউ কঠিন, মাথা নষ্ট ভিউ। এটা টিকটক স্টাইল হয়ে গেল গা। What a view.
এখান থেকে নিকলী 30 কিলোমিটার। একজনকে জিজ্ঞেস করলাম সিএনজি ভাড়া নাকি 140 টাকা এরকমই। তো let's see যাইতে কতক্ষণ লাগে। সিএনজিতে লাগে 1 ঘন্টা সামথিং, বাট আমাদের কতক্ষণ লাগে সেটাই দেখার বিষয়। চলেন। রাইট now Dhaka থেকে 141 কিলোমিটার রাইড করার পর আর 2-1 কিলোমিটার পরে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। Let's see, let's see Nikli, let's see. But এখান থেকে হাওয়ার একটা ফিল আছে, সেই সুন্দর একটা ফিল। ওই যে এখানে পাট, এখানে পাট আর ইয়া বেশি। নরসিংদীর কলা, কিশোরগঞ্জের পাট বিখ্যাত। কি কথা সব? ওই বিয়ে নরসিংদীর কলা আর কিশোরগঞ্জের পাট। হায় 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 হায়, চালু করছি মাত্র। জ্যাম, রোদ, বৃষ্টি, বৃষ্টি তো নাই, রোদ, জ্যাম, টায়ার পাঞ্চার, সব কিছু ঠেলা ঠেলির পর গরুহাট, হ্যাঁ 145 কিলোমিটার পরে হাওরের দেখা Nikli. We reach our destination, we reach our destination. Rasmalai, rasmalai. দেখ কোন মায়ের গাড়ি দেখে খারাপ গেছে গা। এ পানি বেশি রে, বাইক লেমন যাওয়া যেত না। ও হো সে what a view guys. কিরে ওই ডুবে গেছে নাকি? ওই দেখ, ওই দেখ, ওই ডুবে গেছে, ওই ডুবে গেছে মনে হয়। গাড়ি লিয়ে নাকি? এ কি বাইক লিয়ে নাকি? সে ও নিকলির সৌন্দর্য, স্পিড বোট, আর ওইখানে ছিল নিকলি থেকে অষ্টগ্রাম যাওয়ার বোট। That's it. এই যে বোট, এই যে স্পিড বোট nikli টু অষ্টগ্রাম। ব্যাগে এই ব্যাগ আছে। এই যে ভাই আছি নাও স্টে ইন নিকলি। কই বাড়ছে মানে আমার তো ঘুরাই ভাই। ওই খেয়াল রাখিস।
যাবেন গা?
হ্যাঁ, কিছু মারতে হইব।
দোকান খুলবেন আবার?
কি এর আজকে?